আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের পরীক্ষার কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, অর্থাৎ সংশোধিত বিজ্ঞপ্তি। যে পরীক্ষাটা আপনাদের ডিসেম্বরের বিশ তারিখে হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা কিন্তু সতেরো তারিখে হবে। তো আপনাদের ফোনে কিন্তু অলরেডি এস এম এস চলে আসছে। তো এজন্য আপনারা বিজ্ঞপ্তিতে কি বলে দেওয়া আছে এই বিষয়টা আপনাদেরকে জানা উচিত এবং দেখা উচিত। তো অবশ্যই আপনারা দেখবেন, কাম কম্পিউটার পরীক্ষা যাদের আছে, ষাট মুদ্রাক্ষরিক যাদের আছে এবং অফিস সহায়ক যাদের আছে তাদের পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সময় দেওয়া হয়েছে, তারিখ দেওয়া হয়েছে। অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভিডিওটা দেখা উচিত, তাহলে কিন্তু আপনি এই বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও পরীক্ষার জন্য আপনাদের যে সাজেশন, যেটা যে বিষয়গুলো পড়া উচিত, যেগুলো যে প্রশ্নগুলো আপনাদেরকে পড়া উচিত, যেখান থেকে প্রশ্নের আসার সম্ভাবনা রয়েছে, তো এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই দেখবেন, কেননা আমাদের এখান থেকে কাম কম্পিউটারের যে প্রশ্ন, ষাট মুদ্রাক্ষরিকের প্রশ্ন এগুলো আছে। এছাড়া অফিস সহায়কের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে ধারাবাহিকভাবে সাবজেক্ট ভিত্তিক দেওয়া আছে। তো এগুলো নিয়ে আমরা আলোচনা করব, তো ভিডিওটা অবশ্যই দেখবেন। আচ্ছা, তার আগে একটু বলে নিই, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গেই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় তো নিয়োগ সংক্রান্ত পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি। যারা আবেদন করছিলেন, যাদের পরীক্ষা হওয়ার কথা ছিল আগামী বিশ তারিখ, বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে স্থগিতকৃত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এছাড়াও কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী সতেরো এক দুই হাজার ছাব্বিশ তারিখ শনিবার সকাল দশটা হতে এগারোটা তিরিশ ঘটিকা পর্যন্ত অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা এবং এগারোটা দশটা হতে এগারো ঘটিকা পর্যন্ত নিম্নোক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আবেদনকারীর মোবাইল নম্বরে মেসেজ প্রেরণ করা হয়েছে। প্রার্থীদের নতুনভাবে প্রবেশপত্র ডাউনলোড করার প্রয়োজন নেই। আমি আবারও বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি এবং দেখে এখান থেকে পড়ে শোনাচ্ছি, একটু জুম করে আপনাদেরকে দেখাই, কেননা বিজ্ঞপ্তিটা অবশ্যই সকলকে জানা উচিত, সুন্দরভাবে বোঝা উচিত। এত দ্বারা জানানো যাচ্ছে যে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখের স্থগিতকৃত, অর্থাৎ এর আগে যে এস এম এস আসছিল, সো ওই এস এম এস দিয়ে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড বের করছেন, কিন্তু পরীক্ষাটা স্থগিত করে দেওয়া হয়েছে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এছাড়াও কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা আগামী সতেরো এক দুই হাজার ছাব্বিশ অর্থাৎ জানুয়ারি মাসের সতেরো তারিখে অনুষ্ঠিত হবে সকাল দশটা হতে এগারোটা তিরিশ ঘটিকা পর্যন্ত। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়া অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা দশটা হতে এগারো ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই আবেদনকারীর মোবাইল নাম্বারে মেসেজ প্রেরণ করা হয়েছে প্রার্থীদের, অর্থাৎ এস এম এস দেওয়া হয়েছে। আপনাদের আগের যে এস এম এস দেওয়া হয়েছে সতেরো তারিখে পরীক্ষা হবে এই বিষয়টা, কিন্তু আগের যে প্রবেশপত্র যেটা অ্যাডমিট কার্ড যেটা যেটা আপনারা ডাউনলোড করছেন, সো ওই অ্যাডমিট কার্ড দিয়ে কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন, নতুন করে অ্যাডমিট কার্ড বের করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এখন আমরা এখান থেকে দেখব পরীক্ষার কেন্দ্র এবং ঠিকানা যে বিষয়গুলো দেওয়া আছে। তো এখান থেকে যে বিষয়গুলো দেওয়া আছে, এক নম্বর আছে Azimpur girls school and college ঢাকায় অনুষ্ঠিত হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পরীক্ষা। সো এইখানে আপনার ষাট মুদ্রাক্ষরিকের পরীক্ষা হচ্ছে আজিমপুর গার্লস স্কুল ঢাকা, এখানে পরীক্ষা হবে। রোল নাম্বার এখান এখান থেকে দেওয়া আছে, আপনারা এটাও দেখে নিতে পারেন। পরীক্ষা গ্রহণের তারিখও দেওয়া আছে সতেরো তারিখ, সতেরো জানুয়ারি আর কি, দশটা হতে এগারোটা তিরিশ ঘটিকা পর্যন্ত। এরপরে দেখবো আমরা এখান থেকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষাও কিন্তু আপনার এখান থেকে সতেরো তারিখ ওই আজিমপুর গার্লস স্কুলে অনুষ্ঠিত হবে। আচ্ছা, তারপর আমরা এখান থেকে দেখবো post office high school Motijheel Dhaka computer operator. যারা কম্পিউটার অপারেটর পদে আবেদন করছেন তাদের পরীক্ষা কিন্তু post office high school Motijheel ঢাকাতে অনুষ্ঠিত হবে। এছাড়া অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে যারা আবেদন করছেন তাদের পরীক্ষাও কিন্তু Motijheel model school and college ঢাকাতে অনুষ্ঠিত হবে। এই বিষয়টা আপনারা দেখবেন এখান থেকে। তাদের পরীক্ষা কিন্তু অর্থাৎ সবার পরীক্ষাই সতেরো তারিখে অনুষ্ঠিত হবে। তো যাদের এখান থেকে কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক তাদের পরীক্ষা বেসিক্যালি দেড় ঘন্টা হয়, সেক্ষেত্রে দশটা হতে এগারোটা তিরিশ ঘটিকা পর্যন্ত। এছাড়া যাদের হচ্ছে আপনার অফিস সহায়ক তাদের পরীক্ষা কিন্তু আপনার এক ঘন্টা, সেক্ষেত্রে আপনার এখান থেকে দশটা থেকে এগারোটা, অর্থাৎ এখান থেকে তারিখ কিন্তু শনিবার সতেরো তারিখে সবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখান থেকে আপনাদের তো এগুলো জানাই আছে কার কোথায় পরীক্ষা হবে। এখান থেকে আইডিয়াল স্কুলের অফিস সহায়ক, তারপরে এখান থেকে মতিঝিল, এখানে যার যে সেন্টার এডমিট কার্ডে দেখবেন আপনারা ওই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা পরীক্ষা দিবেন, ওই এডমিট কার্ডটা নিয়ে যাবেন, সব কিছুই সেম থাকবে, শুধু আপনাদের তারিখটা খালি এখান থেকে সতেরো তারিখে অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা এই বিষয়টা সম্পর্কে জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা বলবো আপনি যদি এইটাতে আবেদন করে থাকেন সো কিভাবে প্রিপারেশন নেবেন, কোথা থেকে প্রশ্ন আসবে, বেসিক্যালি এই বিষয়গুলো জানা উচিত। তো যারা অফিস সহায়ক পদে আবেদন করছেন তাদের পরীক্ষা কিন্তু আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো থেকেই পড়বেন, বেসিক্যালি এগুলো থেকে আসবে। এগুলো আপনার ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর বই থেকেই আপনাদের বেসিক্যালি প্রশ্নগুলো আসবে। আর যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আবেদন করছেন, কম্পিউটার অপারেটর এবং ষাট মুদ্রাক্ষরিক, তাদের কিন্তু এই সবগুলো বিষয়ভিত্তিক সাবজেক্ট থেকে আসবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। পাশাপাশি কিন্তু তাদেরকে কম্পিউটার অংশ থেকে, আইসিটি অংশ থেকে আপনাদেরকে ফিফটি পার্সেন্ট আলাদাভাবে বেশি প্রিপারেশন নিতে হবে, কেননা তাদের কিন্তু কম্পিউটার অপারেটর সম্পর্কে, কম্পিউটার সম্পর্কে, আইসিটি সম্পর্কে এগুলো নিয়েই কিন্তু তাদের বেশি বেসিক্যালি প্রশ্ন থাকবে। তো এই জন্য তাদের বিষয়ভিত্তিক পড়ার পাশাপাশি কিন্তু এগুলো পড়তে হবে। আচ্ছা, এইগুলো হচ্ছে আমাদের বেসিক বিষয়। এখন আমরা বলবো কই থেকে পড়বেন। তো এই যে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের যে বিগত সালের প্রশ্ন যেগুলো আপনারা এগুলো পড়বেন, দ্বিতীয় বিষয় এটা। তৃতীয় বিষয় হচ্ছে আপনারা আপনারা তো ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে পড়বেন, এর পাশাপাশি দুই হাজার পঁচিশ সালের অফিস সহকারী কাম কম্পিউটারে যারা আবেদন করছেন, তো অফিস সহকারী কাম কম্পিউটারে যতগুলো পরীক্ষা হয়েছে দুই হাজার পঁচিশ সালে সকল প্রশ্নগুলো আপনারা পড়বেন। তারপরে যারা ষাট মুদ্রাক্ষরিক আবেদন করছেন দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষাগুলো হয়েছে এগুলো আপনারা পড়বেন। অফিস সহকারী যারা পরীক্ষা দিয়েছেন দুই হাজার আবেদন করছেন দুই হাজার পঁচিশ সালে অফিস সহকারী যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো পড়বেন। তো এইভাবে আপনারা যদি যে যে পদে আবেদন করছেন সেই পদের পরীক্ষাগুলো যদি বিগত সালের পরীক্ষাগুলো যদি আপনারা রিসার্চ করেন, ওখান থেকে ওখানকার প্রশ্নগুলো আপনারা পড়েন, ইনশাআল্লাহ আপনারা ওখান থেকে ভালো একটা কমন পাবেন।
আশা করি আমরা এই বিষয়টাও জানতে পেরেছি এবং বুঝতে পেরেছি। সো এখন এই বিষয়গুলো আপনি কোথায় পাবেন, কোথায় থেকে পড়বেন, তো এগুলো কিন্তু আমার কাছে কিন্তু রয়েছে। সো দেখতে পারতেছেন বিষয়ভিত্তিক এখানে আছে, বাংলা আছে, ইংলিশ আছে, তারপরে এখান থেকে গণিত আছে, তারপরে এখান থেকে সাধারণ জ্ঞান আছে। এবং এছাড়াও কিন্তু একটা বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনারা কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নগুলো এসেছে, তো এখানে কিন্তু আপনার অনেকগুলো প্রশ্ন আপনার জুলাই আন্দোলন, জুলাই সনদ থেকেও এসেছে। সো আপনারা এগুলো পড়বেন, অর্থাৎ কোটা আন্দোলন সম্পর্কে এখান থেকেও কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন আসতেছে, যে পরীক্ষাগুলো হয়েছে দুই হাজার পঁচিশ সালে প্রায় সবগুলো, তো আপনারা এটাও পড়বেন, এটাও আপনাদেরকে বলে রাখলাম। সো আমার কাছে কম্পিউটার অপারেটর কিন্তু এখানে এক হাজার প্রশ্নের একটা পিডিএফ আছে। এছাড়াও এখানে বিষয়ভিত্তিক প্রশ্নগুলো আছে, যেমন অফিস সহায়কের আছে, তারপরে এখান থেকে সাবজেক্ট ভিত্তিক প্রশ্নগুলো রয়েছে। সো আপনারা নিতে পারেন আমাদের থেকে, যারা যে পদে আবেদন করছেন। সো নেওয়ার জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপ এস এম এস করতে হবে। So zero one double seven five eight three zero three one two এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই স্বল্প মূল্যে স্বল্প মূল্যে যেটা না নিলেই নয়, যেটা আমার পারিশ্রমিক এইটা সংগ্রহ করার এবং তৈরি করার, সেইটা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো এই জন্য নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস করতে পারেন। যারা পরীক্ষা দিবেন এই অল্প কয়েকদিনে যদি আপনারা প্রিপারেশন নেন, ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে একটা ভালো আপনি কমন পাবেন। তো যারা এই সময় ভিডিওটা দেখছেন, যারা সতেরো থেকে পরীক্ষা দিবেন, তারা যদি নেন এগুলো নিয়ে যদি আপনি পড়েন, তো এখানে কিন্তু আপনার এগুলো আপনার কম্পিউটারে প্রিন্ট দিতে হবে না, কেননা এগুলো কিন্তু আপনার ক্লিয়ার আছে, একদম সুন্দর। আপনি কিন্তু এখান থেকে মোবাইলই পড়তে পারবেন। প্রতিটা পিডিএফ কিন্তু একদম হাই রেজুলেশনের কোয়ালিটি সম্পূর্ণ রয়েছে, এগুলো বের করতে হবে না, মোবাইলই পড়ে আপনারা পড়ে যদি যেতে পারেন, দুই একবার করে যদি এই প্রশ্নগুলো আপনারা দেখেন, যেহেতু এমসিকিউ, তো ওখানে প্রশ্ন দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মাথার মধ্যে চলে আসবে। সো যারা পরীক্ষা দিবেন এটা আপনাদের কাছ আমাদের কাছ থেকে নিতে পারেন স্বল্প মূল্যে। আমি যেটা না নিলে নয় ওইটাই নেবো, কেননা আমি যে সব সাজেশন দেই না, যেটা দেই সেটা আমি সর্বোচ্চ চেষ্টা করে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ এবং বিগত সালের প্রশ্ন রিসার্চ করে তারপরে আমি সেটা বানানোর চেষ্টা করি। কেননা যদি ভালো একটা কমন পাওয়া যায় আপনারা পরবর্তীতে আমার থেকে নেবেন, এই বিষয়টা আমি সব থেকে খেয়াল রাখার চেষ্টা করি। সো যারা পরীক্ষা দিবেন আমার থেকে নিতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। সো হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমি আপনাদেরকে এই পিডিএফগুলো দিয়ে দেবো। তো আশা করি বুঝতে পেরেছেন। সো ভিডিওটা পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।